আসসালামু আলাইকুম দর্শক, টানা 3 দিনের ঝোড়ো বৃষ্টিতে হবিগঞ্জ শহরের খোয়াই নদী ভাঙ্গন। হবিগঞ্জ শহরের জালালাবাদ এলাকার ঠিক উত্তর এবং পশ্চিমে এই ভাঙ্গনটি ঘটেছে দুপুর 1টার দিকে, প্রায় 1টার দিকে আজ এই খোয়াই নদীর পার ভেঙে গেছে। আপনারা লাইভে নিচে দেখতেছেন খোয়াই নদীর ভাঙ্গনের যে মানুষের যে ভিড়, মানুষ আসছে বিভিন্ন এলাকা থেকে, মানুষ এসে জোরে জমাইছে। আপনারা দেখতেই পারছেন খোয়াই নদীর ভাঙ্গনের দৃশ্যটি পুরো লাইভে আপনাদেরকে দেখাবো। চলো
ছাত্র আমার ছাত্ররা চেক করে
চলো
ছাত্রী একটা আনা না। এখন আটা ওটা বড় এই যে আটা তুলো, এই আটা তুলো, নামো নামো নামো। এখন ভাঙ্গে পড়তেছে।
ভাই, রিক্স হবে, রিক্স হবে, আপনি পড়বেন, সরে আসেন। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন হবিগঞ্জ শহরের জালালাবাদ এলাকার ঠিক পশ্চিমে খোয়াই নদী ভাঙ্গন দিয়েছে।
মহিলা বাচ্চা মানে উপরে ওঠো, উপরে ওঠো।
তোমার শতাংশ
আমার কথা জান নামে যাবো।
কি জান নামে খবর
তাই তো না জান নামে।
ভাই, কেউ সামনে যায় না, এই জায়গাটা ভাঙ্গা মানে ভেঙে যাইবে, আবার পরে বিপদে পড়বেন। দর্শক, আপনারা দেখতেই পারছেন যে কিছুক্ষণ আগে হবিগঞ্জ জালালাবাদের এলাকার ঠিক পশ্চিমে খোয়াই নদীর ভাঙ্গন দিয়েছে। আমরা সরাসরি পুরো লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পারছেন যে ভাঙ্গনটা আস্তে আস্তে বড় হতে যাচ্ছে। প্রথমত সামান্য একটা ভাঙ্গন ছিল, এখন আস্তে আস্তে ভাঙ্গনটা কিন্তু মানে বড় হতে যাচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন আমাদের লাইভে সামনে হবিগঞ্জ সদর উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান কুমকুম আপা এবং হবিগঞ্জের শহরের রাজনৈতিকবিদ এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মানুষ জড়ো হয়েছে এই ভাঙ্গন দেখার জন্য। আসলে শুরুতে এত বড় ভাঙ্গন ছিল না, সামান্য ছিদ্র হিসেবে একটি ভাঙ্গন ছিল, কিন্তু আস্তে আস্তে ভাঙ্গনটা বড় হতে যাচ্ছে, তাই তো?
জি হুম।
সম্ভবত ওই কারেন্টের খুঁটিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি যাওয়া যেত না, এখানে কিন্তু ভাঙ্গা, এই যাওয়া যেত না। দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে বিদ্যুতিক হাম্বাটা দেখতেছেন, এটা কিন্তু বড় ধরনের একটা রিস্কে পড়ে যাবে। আপনারা যারা আশেপাশে আছেন, যারা লাইভটি দেখতেছেন, একটু বিদ্যুৎ অফিসে আপনারা একটু জানিয়ে দিতে পারেন। সম্ভবত এটা কিছুক্ষণের মধ্যেই হাম্বাটা পড়ে যাবে, একদম কিনারে চলে আসছে।
তাই তো ভাই। জি,
এটা কিন্তু বড় ধরনের একটা রিস্ক হতে পারে। এই যে তাম্বাটা পড়লে কিন্তু তার টার ছিঁড়ে যেতে পারে, তার টার পড়তে পারে, বিদ্যুৎ যদি তাকে একে।
এক দেড় ফুট জায়গা হইব আছে, এক দেড়।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 ফুটের মতন আছে, এই হাম্বাটা পড়ে যাবে।
তুমি একটু আগে যাবো, আগে যাবো, নিচটা দেখাইলাম কর্তা না আমি তো।
দর্শক, আপনারা দেখতেই পারতেছেন যে হবিগঞ্জের খোয়াই নদী ভাঙ্গন দিয়েছে হবিগঞ্জ শহরের জালালাবাদ এলাকা ঠিক পশ্চিমে খোয়াই নদীর ভাঙ্গন দিয়েছে। টানা 3 দিন বৃষ্টিতে হবিগঞ্জ শহরের খোয়াই নদী।